Hello friends, welcome to my YouTube channel Guria agriculture farming. তো আজকে আপনাদের সামনে নিয়ে চলে এসেছি আমাদের এক নতুন ভিডিও, যেখানে আপনারা মাছ চাষ সম্বন্ধে কিছু জানতে পারবেন। তো এইখানে আমরা প্র্যাকটিস করার জন্য প্র্যাকটিক্যালি মাছ চাষ করছি জৈবভাবে এবং কি কি জিনিস দিয়ে আমরা এই মাছ চাষ করছি সেটার সম্পর্কে আজকে আপনাদেরকে তথ্য দেব। তো যে প্রোডাক্টটা আমরা ইউজ করছি সেটা নেটসার্ফের। তো এই বায়োফিট যে আছে এটি একটি অর্গানিক প্রোডাক্ট। তো এই প্রোডাক্টে আপনারা যদি চাষ করেন আপনাদের পুকুর, মাছ এবং জল এই তিনটেই খুব সুস্থ থাকবে এবং মাছের গ্রোথ আপনারা খুব ভালো পাবেন। এখানে যে পুকুরটা দেখতে পাচ্ছেন এই পুকুরটা আমরা রেডি করছি নতুন মাছ ছাড়বার জন্য, কারণ এখানে আমরা সাধারণত ডিম পোনা ছাড়বো শিং মাছের। আর এই পাশের পুকুরটায় রয়েছে মাগুর মাছ। এখানে প্রায় দশ কাঠা জায়গাতে প্রায় তিনশো কেজি মাছ ছেড়েছিলাম আমরা, যেটা কুড়ি থেকে পঁচিশ লাইনের। তো দু মাস এই প্রোডাক্টটা ইউজ করছি এবং এর ফলে আমাদের খাবারও কম লাগছে এবং জলও খুব ভালো, মাছের অ্যাক্টিভিটিও খুব ভালো রয়েছে। এত গরমের মধ্যেও মাছের কোনো মর্টালিটি হয়নি। তো আপনারা যারা রাসায়নিকভাবে মানে যারা পুকুরে প্লাংটন আনার জন্য নানান রকম রাসায়নিক সার ব্যবহার করেন, যেমন ইউরিয়া, পটাশ, তো তাদের কাছে আমার একান্ত অনুরোধ, এইসব প্রয়োগ করে আপনার পুকুরের যে বাস্তুতন্ত্র সেগুলোকে নষ্ট করবেন না। কারণ আপনারা হয়তো এই প্লাংটন পাবেন প্রথম দু বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর, আস্তে আস্তে সেটা কমতে শুরু করবে এবং দেখবেন ধীরে ধীরে মাছ মানে জলের তলার যে মাটির যে বাস্তুতন্ত্র সেটা নষ্ট। তো সেই তার হাত থেকে বাঁচার জন্য আপনাদেরকে এই প্রোডাক্টটার পরামর্শ দিচ্ছি, কারণ এই প্রোডাক্টটা হান্ড্রেড পারসেন্ট অর্গানিক। আপনারা অন্যান্য জায়গায় দেখবেন ninety nine point nine percent হয়তো অর্গানিক থাকে, কিন্তু এই প্রোডাক্টটা পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট অর্গানিক আর এটা ল্যাবে টেস্ট করে প্রমাণিত। আমরা এখানে এই প্রোডাক্ট ইউজ করছি, যার ফলে আমরা কমার্শিয়াল কোনো খাবার ইউজ করি না, কারণ কমার্শিয়াল খাবারে ভালো গ্রোথ পাওয়া যায়, তার সাথে সাথে মাছের তো কিছু ক্ষতি করা হয়, কারণ যদি ঠিকঠাক পরিমাণ খাবার না দেওয়া হয় তাহলে পুকুরের জলও নষ্ট হবে এবং পুকুরের তলার মাটিকেও নষ্ট করবে। তো কয়েকদিন পর হঠাৎ করে আপনি সকালে উঠে দেখবেন হয়তো যে আপনার পুকুরে সব মাছ ভাসছে, তার কারণ বেশিরভাগ সময় এই ফিডগুলি দায়ী। তো এই এর হাত থেকে বাঁচার জন্য আপনারা জৈব চাষ করুন এবং নিজেও সুস্থ থাকুন আর অপরকেও সুস্থ রাখুন।
আমরা এই পুকুরে গুলশা ট্যাংরা চাষ করেছি, যেটা আজ তিন মাস বয়স হবে। তো তিন মাসে মোটামুটি মাছের গ্রোথ ভালোই এসেছে। আমরা হয়তো নেক্সট উইকে জাল দেবো, জাল দিয়ে মাছ তুলবো, তার আপডেটও আপনারা পেয়ে যাবেন এবং মাছের গ্রোথও দেখতে পাবেন। তো যেহেতু আমার এটা ইউটিউবের প্রথম চ্যানেল, তো সেহেতু আগের কোনো আপডেট আপনাদেরকে দিতে পারিনি, কারণ আমার এই প্রোডাক্টের ওপর ভরসা ছিল না বলবো না, কিন্তু প্রথমে তো ভরসাটা একটু কমই থাকে। তো সেই কারণে আমি নিজে ইউজ করেছি এবং তার ভালো রেজাল্ট পাওয়ার কারণে আপনাদের সামনে এই বক্তব্যটা তুলে ধরলাম। তো এই প্রোডাক্ট ইউজের ফলে আপনারা পুকুরের তলায় প্রাকৃতিক খাবার তৈরি করতে পারবেন। সেটা কিভাবে? প্রাকৃতিক খাবার বলতে আমরা কি বুঝি? পুকুরে প্লাংটন কিংবা কেঁচো জাতীয় কোনো জিনিস। তো আপনারা যদি এই প্রোডাক্টটা ইউজ করেন পুকুরের মাটির তলায়, মানে মাটির মধ্যে আপনারা ব্লাড ওয়ার্মস, যেটাকে ছোট ছোট কেঁচো অনেকে বলে, তো সেই জিনিস কিন্তু অ্যাভেলেবেল পাবেন, যেটার ফলে আপনার ফিড খরচা অনেকটা কমে যাবে। তো এখানে আমরা শুধুমাত্র সর্ষে খোলের এবং বাদাম খোলের সাথে এই ফিড খাবারটি, বায়োফিটের যে ফিড রয়েছে সেই ফিডটি আমরা ইউজ করে মাছের খুব সুন্দর গ্রোথ আনতে পেরেছি। মাছের গায়ের কোনো ফাঙ্গাস আজ পর্যন্ত ধরা পড়েনি এবং জলের কালার, তলার মাটি, তিনটেই জিনিস খুব সুন্দর ভালোভাবে রয়েছে। তো আমিও তাই আপনাদেরকে রেকমেন্ড করব যে আপনারা এই বায়োফিটের প্রোডাক্টগুলি ইউজ করবেন এবং ইউজ করার ফলে আপনারা দেখতে পাবেন রেজাল্টটা নিজের চোখের সামনে। বায়োফিট এমন একটা প্রোডাক্ট, যে প্রোডাক্টটা আপনি ক্যাটফিশ বা সাধারণত আমাদের যে খাওয়ার যে মাছ হয় সব মাছেতেই আপনি ইউজ করতে পারেন। এই প্রোডাক্টে এত গুণ আছে যেখানে মাছের ফাঙ্গাস লাগায় না এবং মাছকে খুব সুস্থ স্বাভাবিক থাকার জন্য সাহায্য করে। আর এখানে কিছু প্রোডাক্টের কিছু কিছু বিশেষত্ব আছে, যেমন এখানে আমরা চারটে প্রোডাক্ট ইউজ করি পুকুরের জন্য। সেটা এক নম্বর শেড। এই শেড এর মধ্যে রয়েছে মাটির গুণাগুণ বাড়ানোর ক্যাপাবিলিটি। এই প্রোডাক্টটি মাটির গুণাগুণ বাড়িয়ে তোলে এবং মাটিতে কেঁচোকে আনার জন্য সাহায্য করে, যার ফলে মাটিতে আপনারা যখনই দেখবেন কেঁচো তৈরি হচ্ছে মাটির পুকুরের নিচে, তো তখন আপনার কিন্তু ওপরে যে খাবার দেওয়াটা সেটা কিন্তু অনেকটাই কম লাগবে। আপনারা দেখতে পাবেন মাছ কখনো খাবার জন্য ভাসবে না এবং মাছ কখনো লাফালাফি করবে না, কারণ মাছ তলা থেকে যে খাবারটা পাবে সেই খাবারটা দিয়ে সাময়িকের জন্য সে তার পেট ভর্তি রাখতে পারবে এবং আপনার খাবার দেওয়া অবধি সে অপেক্ষা করে থাকতে পারবে, তার কোনো অসুবিধে নেই। আর যেহেতু সবসময় সে তার খাবার সবসময় নিচে পাবে, তো সেই কারণে মাছের গ্রোথও আপনি খুব ভালো পাবেন। তো এখানে তিনটে প্রোডাক্ট যে আমরা ইউজ করি, ফার্স্ট হচ্ছে শেড, সেকেন্ড হচ্ছে কালচার এবং থার্ড হচ্ছে ক্লিনার। এই তিনটে প্রোডাক্টের ছবি আপনাদের স্ক্রিনে আপনারা দেখতে পাবেন। এই প্রোডাক্টগুলি পুকুরে পার্ট বাই পার্ট পনেরো থেকে কুড়ি দিন পর পর পুকুর অনুযায়ী মাছের কোয়ান্টিটি অনুযায়ী একটা পরিমাপ করে পুকুরে দিতে হয় এবং যে খাবারটি আছে বায়োফিডের ফিডটি আমরা সর্ষে খোল এবং বাদাম খোল ভিজিয়ে তার সঙ্গে সেই ফিডটি মিশিয়ে আমরা পুকুরে ব্যবহার করি। এই ফিডের কাজ হচ্ছে মাছকে, মাছের যে অরুচি আছে অরুচি দূর করা, মাছের খাবারের প্রতি আগ্রহ বাড়ানো এবং খাবারটিকে তাড়াতাড়ি ডাইজেস্ট করা, যার ফলে আপনাদের মাছ সুস্থ এবং স্বাভাবিক থাকবে। তো আজকের মতো বন্ধুরা এখানেই, পরবর্তী ভিডিও নিয়ে তো আপনারা কিছুটা হলেও উপকৃত হবেন। তো ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানে, টাটা।